Let's go.
মূর্খদের জন্য মালামাল ফ্রি।
যাই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তা যাই যাই যাই। কিও তোমার কিতা আছে? রেডি দো দো আমরা দো খা খা মজা আছে। আরে আজকে দেখ বন্ধু শিক্ষিত দিকে লেগে হাইতাম পারছি, বন্ধু দেম না আমরা ফইরা শুনাইছে লেগে না আমরা হাইতাছি, না লেগে আমরা হাইতাম হইলে।
মজা আছে, ফ্রি মাল তাড়াতাড়ি খা।
আচ্ছা দে আমার দে একটা দে।
যেমনে হাইছে জীবন মনে হয় হাইছে না, আজকে প্রথম পাইছে, ইচ্ছা মতো হাইতাছে।
তুই শিক্ষিত না না আমরা আজকে হাইতাছি। আ যাই গা যাই গা
আ যাই গা, চল
চল। মিয়া কই যাও?
কিতা
হাইছ তে দিয়া যাবে না।
ইয়ানো কি লিখে রাখছো?
কি লিখে রাখছি আমি?
মূর্খদের জন্য মালামাল ফ্রি।
এই মিয়া তুমি মূর্খ রে হেদা ফসো কেমনে?
ভাই আমরা দুজনে বিল কত হইছে?
পঁচাত্তর।
সত্তরের পরে কয়টিয়া?
তোমরা তো আসো মূর্খ, তোমরা জানো না সত্তর পাঁচটিয়া, তোমরা টিয়া লাগতো না, তোমরা যাও গা। এই তুমি টিয়া দাও।
ভাই আমার কাছে তো টিয়া টোয়া নাই।
তুমি শিক্ষিত মানুষ হইয়া এই জিনিসটা আইছো, তুমি ইয়া নয় টিয়া না থাকলে আমার দোকান যাও দিয়া যাও। সারা শিক্ষিত বাটপার।
আরে বাটপাটি আমার বাসায় দিয়ে গেছে, ওন বুঝে আমার দোকান ঝাড়ু দেন লাগবো। আরে আল্লাহ, ছুটি লোক আয়া আমার ওন দোকান ঝাড়ু দেন লাগতেছে। কপাল রে, এই কপাল হইতে আসলো। শিক্ষিত বাটপাটি আমার ভালো দিয়ে গেছে গা, ওন আমার দোকান ঝাড়ু দেন লাগতেছে। রাখ তোরা আমি ভাই লই রাইস।